সহজ কিস্তিতে ফার্নিচার কিনুন, স্বপ্নের ঘর সাজান নিজের মতো করে। আপনার ঘর আপনার পরিচয়। তাই ঘর সাজানোর সময় দরকার মান, ডিজাইন আর টেকসই ফার্নিচার। এখন সেই সুযোগ আরও সহজ, কারণ আমরা দিচ্ছি নগদ ও সহজ কিস্তিতে ফার্নিচার কেনার সুবিধা। আধুনিক ও ক্লাসিক ডিজাইনের বিশাল কালেকশন, বিছানা, আলমারি, সোফা, টেবিল, ডাইনিং সব এক জায়গায়। বাজেট অনুযায়ী কিস্তি পরিশোধের সুবিধা, মানে কোনো আপোষ নয়, টেকসই কাঠ, স্টাইলিশ ফিনিশ। এখন ঘর সাজানো মানেই চিন্তামুক্ত কেনাকাটা। যেভাবে আপনার সুবিধা, সেভাবেই দিন পেমেন্ট, নগদ বা সহজ কিস্তিতে। আজই চলে আসুন আপনার নিকটস্থ শোরুমে। স্বপ্নের ফার্নিচার এখন হাতের নাগালে। সাজিয়ে তুলুন ঘরকে আরও সুন্দর, আরও আপন করে। সহজ কিস্তিতে বিস্তারিত জানতে মেসেজ করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের ঠিকানা পুটিয়া বাজার, সোনালী ব্যাংক বিল্ডিং, দ্বিতীয় তলা, বিগ বাজার শোরুম, শিবপুর, নরসিংদী।